নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা কাতলা মাছের নতুনত্ব রেসিপি নিয়ে এলাম। দেখুন, খেতে ভীষণই ভালো হয়। যদি কাতলা মাছের রেসিপিটা বানান, বিয়ে বাড়িকে হার মানাবে। এত সুন্দর টেস্ট হয়, খেতে এতটাই সুস্বাদু হয়। ক্যাপসিকাম টমেটো দিয়ে বানিয়েছি। তো চলুন রেসিপিটা কিভাবে বানিয়েছি দেখাই। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। একটা কড়াই বসিয়ে দিলাম আর অল্প তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো মাঝারি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। 3 কোয়া রসুন দেব আর 6-7টা দেব কাজু, আর দেব একটা মাঝারি সাইজের টমেটো। এটা আমি একটু মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়ে একটু ঢেকে দেব। 2 মিনিট ঢেকে দেব, নরম হয়ে যাবে টমেটোটা। 2 মিনিট ঢেকে দেওয়ার পরে ওই ঢাকনাটা তুলে নিলাম। টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। আর একটু ভাজবো। আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। 3খানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। টমেটোটা নরম হয়ে গেছে, দেখুন গলে গেছে। এটা গরম হয়ে গেছে। এখন মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো সব উল্টে পাল্টে লাল লাল করে ভাজবো। মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নেব একটা প্লেটে। এই যে একটা প্লেটে তুলে নিলাম।
সব মাছগুলো ভেজে নিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সির বাটিতে নিয়ে নিলাম। আর এর মধ্যে দেব 1 চামচ পোস্ত, আর দেব হাফ চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। তেলটা আছে, ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দেব জিরে তেজপাতা। জিরে তেজপাতা ফোড়ন দিলাম। একটা দারচিনি দেব, দুটো লবঙ্গ আর দু তিনটে এলাচ, দুটো এলাচ আর একটু জয়িত্রী দিয়ে দিলাম। এখন একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সোনালি কালার হবে ওইভাবে ভাজবো। পেঁয়াজটা 2 মিনিট ভেজে নিলাম। যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা এখন দিয়ে দেব। দিয়ে এখন অনবরত নেড়ে নেব যতক্ষণ না তেলটা আলাদা হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। গ্যাসটা মিডিয়ামে আছে। 3 মিনিট নাড়াচাড়া করলাম। এখন দেব অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প দেব, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, হাফ চামচ দেব নুন, হাফ চামচ দেব ধনে গুঁড়ো। খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব আবার। যতক্ষণ না তেলটা আলাদা হচ্ছে ততক্ষণ মশলাটা প্রায় 5-6 মিনিট ধরে আমি কষাবো। প্রায় 5-6 মিনিট ধরে নাড়াচাড়া করেছি। আর দেখুন মশলাটা এখন রেডি হয়ে গেছে, এই যে দানা দানা হয়ে গেছে। আমি আর কষাবো না, তেলটা পুরো সেপারেট হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। এখন মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। বেশি জল দেব না, আমি খুব একটা গ্রেভি বানাবো না। এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। দুটো শুকনো লঙ্কা দেব। এখন দিয়ে দেব মাছগুলো।
মাছটা দিয়ে দিলাম। দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আমি ফুটিয়ে নেব। 5 মিনিট ঢেকে দেব, 5 মিনিট পরে ফিরছি। এলাম 5 মিনিট পর। দেখুন, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেবো 2-3টে কাঁচা লঙ্কা, এটা একটু ফ্লেভারের জন্য। এদিকে একটা প্যান বসিয়ে দিলাম। যতক্ষণ ঝোলটা ফুটছে আমি একটা টমেটো, একটু টমেটো, একটা টমেটো, একটু ক্যাপসিকাম আর একটু আদা জুলিয়ান করে কেটে নিচ্ছি। এটা হালকা করে ফ্রাই করে নেব। এটা একটু মিডিয়াম আঁচে একটু হালকা করে ফ্রাই করে নেব। বেশি ভাজা যাবে না, অল্প ভাজতে হবে। হালকা করে ভেজে নিলাম। এই দেখুন, খুব একটা ভাজা যাবে না, তাহলে ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যাবে। এটা এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু মিশিয়ে নেব, হালকা করে মিশিয়ে নেব। হালকা করে মিশিয়ে নিলাম। এখন পুরোপুরি রেডি হয়ে গেছে কাতলা মাছের এই রেসিপিটা। এইভাবে বানালে খেতে ভীষণই ভালো লাগে। আমি যখনই কাতলা মাছ আসে আমি এইভাবেই বানাই। তাহলে একটা প্লেটে নিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। আর দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়। তো এইভাবে বানিয়ে নিন কাতলা মাছের এই রেসিপিটা। কাতলা মাছের কালিয়া বা কোরমা বলতে পারেন, খুব ভালো হয় খেতে। একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। তা রেসিপিটা যদি ভালো লাগে আবারও বলবো, একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করব। তাই আজকের মতো ভিডিওটা শেষ করছি। ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।